5120 বোতল ফেন্সিডিল কফ সিরাপ সহ একজনকে গ্রেপ্তার করল মালদা কালিয়াচক থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে যদুপুরের সুখদেবপুর এলাকা থেকে শনিবার রাতে অভিযান চালিয়ে সাফল্য পায় পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, কালিয়াচক থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে 34 নম্বর জাতীয় সড়কের যদুপুরের সুখদেবপুরে সন্দেহজনকভাবে একটি ছোট চার চাকার মাল বোঝাই গাড়িকে আটক করে। মালদাগামী এই গাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় 32 পেটি ফেন্সিডিলের বোতল। এরপর বাজেয়াপ্ত করা হয় 5120 বোতল ফেন্সিডিল কাপ সিরাপ। ঘটনায় গ্রেপ্তার করা হয় এই ব্যক্তিকে। ধৃত ব্যক্তির নাম আতাউর রহমান, বাড়ি কলকাতা বিধাননগরের বেলগাছি এলাকায়। উদ্ধার হওয়া 5120 বোতল ফেন্সিডিলের বাজার মূল্য প্রায় 12 লক্ষ টাকা। রবিবার দুপুরে মালদা জেলা আদালতে পেশ করে 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ।
ছিড়া নেই, বেশি আছে।